বেনামাজি হচ্ছে তিন প্রকার। বর্তমানে বেনামাজি কয় প্রকার বললাম? তিন প্রকার বেনামাজি। যাদের স্থান কোথায়? আবাদান কাল, সারা জীবন জাহান্নামে। সারা জীবন কোথায়? জাহান্নামে। তিন শ্রেণীর মধ্যে এক নম্বরে হলো যারা একেবারেই নামাজকে ত্যাগ করে দিয়েছে, অস্বীকার করছে, নামাজ পড়বো না, নামাজকে আমরা আল্লাহর ইবাদত বললে মানি না, তারা এক বেনামাজি। তারা শুধু বেনামাজি না, যারা সলাতকে অস্বীকার করে নিল তারা কাফের। এবং আরেকটি বেনামাজি, যারা জানছে যে নামাজ পড়তে হয়, নামাজ না পড়লে গুনাহ হবে, নামাজ না পড়লে পাপ হবে, জাহান্নামে যেতে হবে, জানছে, কিন্তু তারাও কি নামাজ পড়ছে না, তারাও হলো এক ধরনের মুশরিক। আর যারা দুই দিন নামাজ পড়ছে তো চার দিন নামাজ পড়ে না, আসরের সময় জামাতের সঙ্গে আদায় করছে, কিন্তু মাগরিবে আর ওই মুসল্লিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এশারের সময়, ফজরের সময় ঘুমে অলসতায় খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা হলো এক ধরনের বেনামাজি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলবো, এই তিন শ্রেণীর বেনামাজি হচ্ছে ক্ষতিগ্রস্ত।